আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি সারা কালেকশন থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে বড়দের আর ছোটদের খুব সুন্দর সুন্দর কর্সেট আর সেমি লংয়ের মধ্যে টপসগুলো দেখিয়ে দিব। ভিডিওর স্ক্রিনে তারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে কর্সেটগুলো দেখিয়ে দিব বড় থেকে ছোটদের বডির মাপে, এরপর আপনাদেরকে টপস দেখাবো। সো আপনারা সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে যে কর্সেটটা আপনাদের দেখাচ্ছি, এটা একেবারে নিউলি ডিজাইন আপনারা পাচ্ছেন নতুন মডেলে। এটা কিন্তু আপনারা দেখেন ব্লেজার কলার স্টাইলে খুব সুন্দরভাবে কিন্তু পার্লের কাজ করা আছে বডিতে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন ডাবল লেয়ারের মধ্যে, অনেক সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। সাথে কিন্তু ফিতে আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আপনাদের কর্সেটগুলো দেখাবো। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। সো এটার একটাই ডিজাইন, একটাই কালার না বর্তমানে, পরবর্তীতে কালার আসবে।
জি জি, বর্তমান পরবর্তীতে কালার আসবে।
প্রাইসটা কত পড়বে?
এটা 2500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। প্রত্যেকটা কর্সেট কিন্তু আপনার রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। সো এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনাদের সব কর্সেটগুলো আগে দেখাবো, তারপর টপসগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা। এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, হাতাটা ফুল স্লিভে থাকবে। সাথে কি আছে একটু দেখি, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো।
সাথে প্যান্ট,
এই যে দেখেন প্যান্টটা, সো কালারগুলো একটু দেখি ভাইয়া। এটার অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চারটা কালার এটার মধ্যে।
মোট 4টা কালার পাবেন, যার যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করবেন।
এই একটা কালার,
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এই একটা কালার। এটা প্রাইসটা পড়বে 2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। এটা আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এই কর্সেটটা নতুন মডেলে। এই যে দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসটা পড়বে 2200 টাকা।
চারটা কালার এটা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো আপনার ছোট থেকে একেবারে বড়দের বডি মাপে নিতে পারবেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 2200 টাকা পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। ম্যাচিং প্যান্ট আছে এই যে কর্সেটের মধ্যে।
এটা কালারও পাবে, কালার আসবে আরো।
এটার কালার আরও আসবে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর একটা কর্সেট দেখাবো আপনাদের, অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালারের মধ্যে, গলার নিচে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, সফট জর্জেট কাপড়ের মধ্যে। এটার সাথে আর কি আছে একটু দেখি।
এই যে প্যান্ট,
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে। ওকে, আর কি আছে এটার সাথে?
এই যে টু পিস,
আচ্ছা, টু পিসের মধ্যে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা। ওকে, কর্সেটের মধ্যে দেখাচ্ছি আপনাদের। ওকে, এখন আরেকটা কর্সেট দেখাবো আপনাদের।
এটা
এগুলো আপনার বড় থেকে ছোটদের বডি মাপে নিবেন।
মামে ম্যাচিং করতে পারবে।
এটা মামে ম্যাচিং আপনারা পড়তে পারবেন, খুব সুন্দর। এগুলোর প্রাইস কত থাকবে?
এটা 1800 টাকা।
এটা প্রাইস থাকবে 1800 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার, অনেক সুন্দর কাজ করা কিন্তু এটা অনেক সুন্দর।
এটা হ্যাঁ, কাজ করে কটন, 1800 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1800 টাকা। প্রত্যেকটা কর্সেট কিন্তু আপনার রংকশ কালার গ্যারান্টি সহকারে নিতে পারবেন এখান থেকে। এখন কিছু আপনাদের টপস দেখাবো সেমি লং এর মধ্যে।
ওয়ান পিস সেমিলার
এই যে দেখেন, এটা গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা সফট জর্জেট কাপড়ে পাচ্ছেন। আর টপসগুলো কেমন প্রাইস পড়বে ভাইয়া?
না, বলে দিচ্ছি, সব বলে দিব।
আচ্ছা আচ্ছা, এটার কালার দুইটা না?
জি, দুটো কালার।
এই যে আরেকটা কালার হোয়াইটের মধ্যে, এটুকু এটা পড়বে 1800 টাকা না?
এটা পড়বে 1800 টাকা প্রাইস।
আচ্ছা, প্রত্যেকটা তো রংকশ কালার গ্যারান্টি আছে, প্রত্যেকটা রংকশ কালার গ্যারান্টি আছে টপসের।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই যে দেখেন সফট জর্জেট কাপড়ের মধ্যে, এটা দুইটা কালার আছে।
এটাও দুটো কালার।
আচ্ছা, এই একটা কালার, প্রাইসটা কত পড়বে?
জি, এটা 1800।
1800 টাকা। ওকে, এগুলো কিন্তু আপনার ছোট থেকে বড়দের নিতে পারবেন, মামে ম্যাচিংও পড়তে পারবেন। এই যে দেখেন, এটা কোটি স্টাইলের। আচ্ছা, এটার কালার আছে, আপাতত একটা কালার, কালার আসবে।
এটা কোটি স্টাইল। এটা আপাতত একটা কালার, কালার আসবে 2000 টাকা।
প্রাইস কত পড়বে?
এটা
2000 টাকা। ওকে, ছোট থেকে বড়দের বডি মাপে আজকে টপসগুলো আপনারা নিতে পারবেন, একেবারে ছোট থেকে বড়দের মা মেয়ে ম্যাচিং পড়তে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটারও দুটো কালার আছে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটাও দুটো কালার আছে,
এই যে দেখেন, এর একটা কালার। এটার প্রাইসটা কেমন পড়বে?
1800।
এটার প্রাইসটা থাকবে 1800। ওকে, এগুলো কিন্তু আপনার 100% রং কস গালার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা কোটি স্টাইলের, অনেক সুন্দর। ওকে, এটা পড়বে 1600 টাকা।
এটা হচ্ছে 1600।
এটা কালার আছে, আপাতত একটা কালার।
এটা আপাতত একটা কালার,
ওকে, আরেকটা দেখাবো আপনাদের।
এটা তিনটা কালার আছে।
এই যে দেখেন, এটার মোট তিনটা কালার আছে, অনেক সুন্দর। ওকে, এটার কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কত থাকবে?
এটা 2000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2000 করে, অনেক সুন্দর। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা কালার। এগুলো ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই টপসগুলো অনেক সুন্দর। প্রাইস কত পড়বে?
2000 এটা।
এগুলোর প্রাইস থাকবে 2000 করে। সো গাইস, আজকে আপনাদেরকে যে কটা ড্রেস দেখিয়েছি এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ছোট থেকে বড়দের বডি মাপে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি একেবারে নতুন ডিজাইনে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Sonargaon road, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।